Hello M S creator, welcome back to my channel. আর আজকে হচ্ছে বৃহস্পতিবারের সকাল, সকাল বাজে হচ্ছে ডট এগারোটা। উঠেছি প্রায় সাড়ে আটটা পনেরোটা সামথিং এরকম কিছু হবে। তো আজকে একটুখানি লেট হয়ে গেল। আর আজ মেয়ে স্কুল, মেয়ে স্কুলে দিয়ে আসতে যেতে হবে। আর আজকে মানে আমার শ্বশুরমশাই ছুটি দিয়ে দেবে, কিন্তু আজকে নিয়ে আসবো না, একদম কালকে মন্দিরের অ্যাপয়েন্টমেন্ট আছে, মন্দিরে ডাক্তার দেখাতে যাবে এমসে। তো ওখান থেকে একবারে ছুটি করিয়ে, বা ছুটি করিয়ে না, ছুটি দিয়ে দিচ্ছে, তো নিয়ে আসবো। হ্যাঁ গো, তো এখন যেটা করবো সেটা হচ্ছে মেয়েকে স্কুলে দিতে যাব। মেয়েকে স্কুল থেকে এসে তারপরে মার্কেটে বসবো, যথারীতি যা যা কাজ করণীয় থাকে তো সেই কাজগুলি করতে হবে। তো চলো আপাতত স্কুলে দিতে যাই মেয়েকে। আর ব্রেকফাস্ট কিছু করিনি, স্কুল যেহেতু হাফ হচ্ছে, বারোটা বারোটা সাড়ে বারোটার মধ্যে যাচ্ছি, যাও বারোটা সাড়ে বারোটার মধ্যে যেহেতু স্কুল ছুটি হয়ে যাচ্ছে, তো সেহেতু টিফিন সেরকম ভারী কিছু নয়, হালকা পাতলা দেওয়া হচ্ছে, আর কিছুই না, ঠিক আছে। তো চলো দিন শুরু করলাম। আর ব্রেকফাস্টে হচ্ছে খিচুড়ি, সব রকম সবজি দিয়ে, এর মধ্যে পেঁপে আছে, কুমড়ো আছে, যেটুকু আমার চোখে পড়ছে, ছিম আছে, আর এদিকে একটা আছে পোচ। জনি খাচ্ছে দুধ। একবারে মেয়েকে নিয়ে বাড়ি যাব, যে বইয়ের দোকানে দেবো সেই বইয়ের দোকানটা বন্ধ। অবশেষে মেয়েকে স্কুলে দেওয়া কমপ্লিট হলো। তাড়াতাড়ি হয়ে গেছিলো রেডি, বাট আমার খেতে দেরি হয়ে গেল বলে মেয়েকে দিতেও দেরি হয়ে গেল। সাড়ে এগারোটায় স্কুল, সেখানে এগারোটা পঁয়ত্রিশ, পাঁচ মিনিট লেট হয়ে গেল। খুব তাড়াহুড়ো করে এসেছি। যাই হোক, এখন এই মেয়ের এই বইগুলো ওই সেলাই করে মলাট দিতে দেবো, ঠিক আছে। তো চলো এই কাজটা মিটিয়ে নিই। মাথাটা না বনবন বনবন করে ঘুরছে ওষুধ খাওয়ার জন্য, বিরাট বনবন করে ঘুরছে মাথা। ঠিক আছে চলো পরে আসছি।
কি হলো?
কিচ্ছুই হয়নি, এমনি বসে থাকতে হয়েছিল।
বসে থাকতে হয়েছে? এক ঘন্টায় ছুটি, বারো বারোটা কুড়ি। বন্ধু হয়েছে?
বন্ধু হয়নি, কালকে হয়ে যাবে মনে হয়। আজকে একটা বন্ধু কথা বলেছে আমার সঙ্গে।
ও আজকে একটা বন্ধু কথা বলছিল, আজকে হয়নি, কালকে হয়ে যাবে। ও আচ্ছা আচ্ছা, আজকে হয়নি কেন?
আজকে হয়নি, জানি না।
হ্যাঁ জানো না তো? বন্ধু হতে গেলে আবার কালকে লাগে নাকি? কথা বলবা তুমিও, তুমি চুপচাপ বসে থাকো কেন?
হ্যাঁ, লজ্জা করে।
লজ্জা করবে কেন? বন্ধুর সঙ্গে কথা বলতে লজ্জা করবে কেন?
এখন এক মাস বাকি স্কুলে ওদের সাথে কথা বলি।
এক মাস বাকি, সবার সঙ্গে কথা বলবা, ওরম লজ্জা পাওয়ার কি আছে? লজ্জা পেলেই তুমি ফাঁকে পড়বা, লজ্জা পাওয়া যাবে না, ঠিক আছে? দিদিমণিকে যেটা বুঝতে পারবে না বলবা, লজ্জা পেলে হবে
ওখানে স্কার্টই খুলে গেছিল,
কি বাবা? তারপর
ম্যামকে বলেছি।
ম্যাম ঠিক করে দিয়েছে?
ওখানে আবার এই সেফটি পিনটাও দেখা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আমি এটা এটা সেলাই করতে দেবো আজকে বিকেলবেলা মাকে নিয়ে গিয়ে, ঠিক আছে? ঠিক আছে, সেলাই করলেই ঠিক হয়ে যাবে, টাইট হয়ে যাবে।
ওরা কি গরিব? ওরা গরিব,
না না, এমনি বসে রয়েছে ওরা, গরিব কেন হবে, এমনি বসে আছে,
ওরা বসে আছে।
এমনি বসার জায়গা নেই তাই। কেন গরিবদের দেখে কি হয়, কষ্ট হয়? কষ্ট হয়?
পয়সা দিতে পারো না ওদের, পয়সা দিতে পারো না ওদের।
হ্যাঁ হ্যাঁ, পয়সা দেবো তো বাবা, পয়সা দেবো তো। তোমার বাবার অত রোজগার নেই বাবা, হলে পরে অবশ্যই দেবে। বাবা স্কুল ভালো লাগছে তো? ঠিক তো? তাহলে পৃথিবীর প্রথম প্রাণীর নাম কি?
রাখো
রাক্ষস কোথায় পাচ্ছিস?
রাক্ষসী,
রাক্ষসী না এককোষী?
এক
এককোষী জীব।
এক
হ্যাঁ
এক জীব অ্যামিবা।
অ্যামিবা। হ্যাঁ
আমাকে এইসব ধরে বাবা,
ওরা বাড়িতে ধরবে, বাড়িতে। চলো বাড়ি যাই এবার,
কানে কাছে পেপে।
চলো বাড়ি যাই। হাত মুখ ধুয়ে নাও,
ঈশ্বর পরমঃ কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদির গোবিন্দ।
হাত মুখ ধুয়ে নাও।
অনাদি মানে যার আদি কিছু নাই, তারও যদি কিছু আদি থেকে থাকে, এটা কিরকম কথা?
লাফালাফি করছো কেন?
মূলে আবার মূল হয় না, কাণ্ডের মূল হতে পারে, কিন্তু মূলের
কোমরে হাত দেওয়া সবটা গেল না। মটর শাক।
বেতর শাক ঘন্ট। এইদিকে দুটো হয়ে গেছে।
অস্বীকার করার জো নাই।
লতি, এটা ওনার বাবার তরকারি, চিম দিয়ে বেগুন দিয়ে। ও বাবা, ওইটার দিকে তাকানোই যাচ্ছে না, ওটা কেউ খায় নাকি? ওইদিকে আবার বড়া নাকি একটা হচ্ছে না।
বড়া করবো, ফুলকপির বড়া।
ফুলকপি সিজন যে কবে যাবে?
ফুলকপি এখন গরমকালেও পাওয়া যায়।
চলো আমি যাই ঘরে, মার্কেট নিয়ে বসি, সাড়ে বারোটা বাজে। হ্যাঁ একবারে মেয়েকে নিয়ে আসলাম, কারণ সাড়ে বারোটায় ছুটি, আবার আসবো আবার যাবো। আর ওই বইগুলো পরে ওই ভদ্রলোককে পেয়েছি, ওই ভদ্রলোকের প্রতিবন্ধী, ঠিক আছে, প্রত্যেক বছর দিই তো, আর দুটো পয়সা হয় এই যা, ঠিক আছে।
দেখে ফেললো।
খুলতে খুলতে বলেছি যে তুই প্যান্ট খোল।
আসলাম একটু রোদ্দুর লাগাচ্ছি গায়ে, ছাদে এখন তিপ্পলগুলো খোলেনি, এখনও তিপ্পলগুলো লাগানো রয়েছে। তো যাই হোক, ওদিকে এমসে কালকে মন্দিরের কাছে নিয়ে যাওয়ার কথা আছে, কিন্তু তার আগে যেটা ব্যাপার সেটা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের লিভারে কেমো দিতে হবে। মানে I think I think না, পুরো কনফার্ম যে লিভার ক্যান্সার হয়েছে, তো কেমো দিতে হবে। এখন এমসে কেমো যে ডিপার্টমেন্ট কল্যাণী এমসে, সেটা এখনও চালু হয়নি। ওখানে actually gynaecologist, general psychiatrist, general medicine এইসব কিছু ডিপার্টমেন্ট চালু হয়েছে, সবে নতুন তো, আস্তে আস্তে সব চালু হবে। তো চিত্তরঞ্জন মেডিকেল কলেজে কথা বলেছে এখান থেকে এমস থেকে যে কেমো দিতে হবে। তো শ্বশুরমশাই দিতে রাজি নয় এই মুহূর্তে, বা এটা সেটা মন্দিরা বা আমার শ্বশুরমশাই জানে ডিসাইড করবে কি করবে না করবে। আর আমার যেটা স্টিকার লাগানোর পর যেটা হচ্ছে, আর মেডিসিন খাওয়ার পর যেটা হচ্ছে, মেডিসিন খাওয়ার পর মাথা তো ঘুরছেই, এটা তো কনফার্ম। মানে আগের বারে যেমন কথা বলতে পারছিলাম না, হাত পা বেঁকে যাচ্ছিলো, সেইটা হচ্ছে না, তবে মাথা মারাত্মক ঘুরছে। এবার রাতে দুটো করে ঘুমের ওষুধ খাচ্ছি, ওর জন্য হতে পারে। ওটাকে আজকে বন্ধ করে রাখবো ভাবছি, দিয়ে তারপরে দেখবো কি হয় না হয়। আর হচ্ছে স্টিকার লাগানোর জন্য স্মোকিং মানে কমেছে ঠিকই, মার্কেটে নিউজ আসলো স্মোকিং কমেছে ঠিকই, কিন্তু কি হচ্ছে আমি যখনই স্মোকিং করছি একটা বমিটিং বমিটিং ভাব লাগছে। আদারওয়াইজ এমনি সেরকম কোনো এফেক্টিভ আমি কিছু দেখতে পাচ্ছি না। দেখি সাত দিন লাগিয়ে কী হয়, সবে তো আজকে তিন দিন। তবে এটার আগে ঝিমঝিম পাচ্ছে, স্টিকারটার জন্য ঝিমঝিম পাচ্ছে না ওষুধ খাওয়ার জন্য ঝিমঝিম পাচ্ছে তা আমি জানি না, দুপুরের পর থেকে বেশি হয়, আর খেলে পরে বমি বমি একটা ভাব লাগে, এরকম একটা বিষয়। তবে খাওয়া বন্ধ নেই, কম আছে তুলনামূলকভাবে। দেখা যাক কন্টিনিউ, পঁচিশ তারিখ তো ডেট, পঁচিশ তারিখ অবধি খাই, তারপর যা হবে দেখা যাবে, ঠিক আছে। লাঞ্চে হচ্ছে বেতো শাক, এটা কি, এটা
দেখো না, তুমি নাড়া দাও না।
হুম, দেখছি।
ফুলকপি
ফুলকপির বড়া।
বড়া, লতি, আর হচ্ছে এই যে রুটি মাছ।
ও বাবা, বাবা গো, আমি একটা জিনিস
সাবানটা মনে হয় নতুনই বলো, বেশি দিন ইউজও করিনি। সাবান মাখতে গিয়ে ফার্স্টে হাত থেকে প্যাচ করে একটা স্লিপ কাটলো, কেটে সাবানটা চলে গেল বাথরুমের দেয়ালে, একটা টকাত করে বাড়ি খেলো। দিয়ে সেই সাবানটা দেয়ালের মানে মেঝের দেয়ালের একটা কোনায় গিয়ে তাপাত করে স্লিপ কাটলো, কেটে ধাপাত করে প্যানের মধ্যে পড়ে গেল।
পাটা ঢোকা। এত আওয়াজ তো পেলাম না, ঘুমাচ্ছিলাম তো, উঠলাম না তো।
নতুন সাবান, লাক্স সাবান, সাদা রঙের, এত বড় নতুন পুরো।
না বলছে এত আওয়াজ হলো কই, টের পেলাম না তো।
আওয়াজগুলো তো জোরে হয়েছে নাকি তাই তো স্লিপ কেটেছে,
তুমি তো বললে ধাপাত চিপাত চিপাত করে বললে,
স্লিপ কেটেছে সাবানটা, প্যাঁচ করে পচ করে প্যাঁচ করে হয়েছে।
প্যাঁচ পোঁচ কই এসব কিছু শুনলাম না তো।
তুমি শুনবা কি করে, তুমি তো ঘুমাচ্ছিলে।
আমার ঘুম পাতলা।
এই যে মেয়েকে কেস পড়াচ্ছে, আমি কেসের এই ফিতে বাঁধতে পারি না, আদদামড়ি নেই, কিছুই পারি না।
ভালো না
ছোট বিয়ের আগে মা পরিয়ে দিত, আর এখন মেয়ে হয়েছে, মেয়েকে মেয়ের বাবা পরিয়ে দিচ্ছে।
ও দেখো
আমার যাবজ্জীবন চলে যাবে এগুলো না শিখলেও, চলে যাবে না?
না,
কতক্ষণ ধরে দাঁড়া, একটু এদিকে লক্ষ্য রাখ। নে, কেসটা কি ছোট হয়ে গেছে তোর? পায়ে কি লাগছে মাথার দিকে?
না, দেখে তো বোঝা যাচ্ছে ঠিক আছে।
ঘরে তো আরেকটা কেস ছিল বাবা,
না, ঘরে এখনো কেস নেই বাবা, দেরি হয়ে গেল জানিস তো।
পুরনো কেস নাকি? পুরনো কেস বাবা।
ধর ব্যাগ ধর।
এক জুতো পরাতে দেখো কতক্ষণ লেগে গেল। তাড়াতাড়ি আয়, রাস্তায় আছি। তো মেয়ে এখন নাচের স্কুলে এসছে, নাচ করবে। এখনও স্যার ক্লাস শুরু করেনি, অন্য ব্যাচ চলছে, অন্য ব্যাচ চলছে, তারপর এখন মেয়েদের ব্যাচ শুরু হবে।
লাগছে কোথায় তোমার?
ওই দেখো অনেক কুচো কাচা রয়েছে, ওই দেখো ওইদিকে, এইদিকে দুটো কুচো কাচা রয়েছে।
এই সন্ধ্যাবেলাটা কি যখন নষ্ট করবো তখন টের পাবো।
হচ্ছে পৌনে পাঁচটা, আর মেয়েকে কিছুক্ষণ আগে দিয়ে এসেছি, প্রায় আধ ঘন্টার মানে পঁয়তাল্লিশ মিনিট মতো হয়ে গেল। আর এখন একটু ওই ঘুরু ঘুরু, তারপরে আজ মেয়েকে সন্ধ্যাবেলা তো হোমওয়ার্ক করাতে বসাবো, তার আগে মেয়ে দিদিমণি পড়িয়ে যাবে। তো এসছি ওই আমাদের গ্রামে, মানে আমাদের যে গ্রাম, মানে আমাদের দেশের গ্রাম বলতে পারো, যদিও এখন এখন কোনো পূর্বপুরুষ এখানে থাকে না, পুরোপুরি দেশের গ্রামেও ঢুকুনি, গ্রামটা শুরু এইখান থেকে। তো ব্যাক দেখিয়ে দিই। তো এর আগে বহুবার এসছি এখানে, বহুবার বহুবার, ঠিক আছে। ফরেস্ট মানে সুন্দর একটা আমবাগান। তো যাই হোক, চলো এখান থেকে মেয়েকে নেব, নিয়ে ডাইরেক্ট বাড়ি। নাচের স্কুল থেকে বেরিয়ে এখন এই যে সোনামোনাটা পার্কে দোলনা চড়ছে। এক্ষুনিও দিদিমণি আসবে সাড়ে ছটার সময়, তারপরে পড়িয়ে উঠবে, তারপরে বাবা আবার পড়তে বসাবে। হ্যাঁ
পড়ে গেলাম।
তুই দেখছিস কেন? ব্যাগটা নিয়ে কেউ বসে পাগল?
থামো, ব্যাগটা দিচ্ছি তোমার।
হুম। Good evening. মেয়ে চলে গেছে পড়তে, একবারে খেয়ে পড়তে বসবে। দিদিমণি আর পাঁচ মিনিটের মধ্যে ঢুকে যাবে। ওখানেই খাচ্ছে, এখান থেকে ম্যাগি করে দেওয়া হলো, ম্যাগি খাচ্ছে আর খেয়ে পড়তে বসবে। পড়া হয়ে গেলে তারপরে আমি আবার হোমওয়ার্ক করাতে বসাবো। বইগুলো নেই, বইগুলো তো জমা রয়েছে মানে সেলাইয়ের ওখানে, তো লিখিত যে হোমওয়ার্কগুলো আছে সেগুলো করাতে বসাবো, ঠিক আছে? তো এই হচ্ছে আপাতত ব্যাপার। তো চলো আবার চা খাই, খেয়ে দেখে আবার কখন আসা যায়। তো এইমাত্র মেয়ের দিদিমণি পড়িয়ে গেল, আর এখন করাবো হচ্ছে মেয়েকে নিয়ে হোমওয়ার্ক। আজকে হোমওয়ার্কে কী দিয়ে দিয়েছে দেখি, এই দুটো বাবা, আর কিছু দেয়নি,
এই একটা দিচ্ছি, আর কিচ্ছু দেয়নি।
ছোট্ট ছোট্ট পড়া।
হ্যাঁ
আচ্ছা, কথায় লেখো, সব চেনা চেনা। তাড়াতাড়ি খেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, সকাল সকাল উঠতে হবে।
কেন
কালকে অবশ্য তোমার স্কুল বিপরীত শব্দ, বাংলা তো অনেকগুলোই দিয়েছে।
স্কুল যেতে হবে, প্রথম দিন না গেলে আবার বকবে। আর
তো কালকে সকাল সকাল আমাদেরকে বেরিয়ে যেতে হবে, মন্দিরার এইমসে অ্যাপয়েন্টমেন্ট আছে, ডাক্তার দেখাতে যেতে হবে। প্লাস আমার শ্বশুরমশাই মানে ছুটি দেবে কালকে। মেয়ের স্কুলটা কী হবে দেখছি আমি, ভাবনা চিন্তা চলছে যে কি করে পাঠানো যায়, ঠিক আছে? তো যাই হোক চলো, এখন এই বিপরীত শব্দ আর এই হোমওয়ার্কগুলো মেয়ে করুক, তারপরে আমরা রাতে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, ঠিক আছে?
দাদু তো আছে,
আমার আবার ভিডিও এডিট রয়েছে, কাইন মাস্টারের লোগো চলে এসেছে, এখন অন্য এডিটারে এডিট করতে হচ্ছে, হাত সেট নেই, একটু সমস্যা হচ্ছে, দেখছি। চলো। মেয়েকে হোমওয়ার্ক করাতে করাতে মন্দিরে দিয়ে গেল কফি।
কাজ লাগবে আমাকে কমেন্ট করে জানিও।
দুপুরবেলা মাছ চেয়ে চেয়ে খেয়েছে, আরো মাছ দাও আরো মাছ দাও, দিচ্ছি খাচ্ছে দিচ্ছি খাচ্ছে।
কি মাছ এটা?
সবজি গেলাম আছে।
নিতে
হয়ে গেছে, যাও কলটা বন্ধ করো।
তুমি তোমার বাসায় নি?
হ্যাঁ যাও শুয়ে পড়ো। এ কি গো, হাত মুখ মুছিয়ে দাও, দাঁড়া।
আমি এখন চচ্চর প্যান্টটা পরবো, ওটা আমার সবথেকে বেশি ফেভারিট।
কি প্যান্ট?
চচ্চর প্যান্ট ওটা আমার ফেভারিট।
এ খালি চোর চোর প্যান্ট, ওটা আগে নিস না, মা দিক আগে।
এই বিছানায় প্যান্ট আছে,
ওই দেখো চোর চোর প্যান্ট খালি পরে, খালি চোর চোর প্যান্ট বলে,
বিছানায় বিছানায় প্যান্ট আছে, এদিকে আয়।
না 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 না, এটা পরবো।
ওটা পরে বিছানায় প্যান্ট আছে তো ছেলে, এদিকে আয়।
বলে চোর চোর প্যান্ট। এ এটা চোর চোর প্যান্ট বলে কেন এটাকে?
এটা চোরের মতন সাদা কালো দাগ, তা কি হবে? কত প্রিয়।
কোথায় পুলিশ পুলিশ প্যান্ট পরবে, কোথায় চোর চোর প্যান্ট পরবে।
ও মা প্লিজ এটা পরি।
এ চলে যাও বিছানায়।
আসো।
তো ফাইনালি রাত্রিকাল আগত, রাত্রিকাল আগত, আর ভিডিওটা শেষ করবো। জানি না কত বড় হলো কি হলো কিছু জানি না।
উড়ি বাবা, তাড়াতাড়ি করো।
তবে যে ফেস ওয়াশটা মাখি, এই ফেস ওয়াশটা মাখা যাবে না, মাখলে মুখ ফেটে যাচ্ছে।
নাকি কি হবে এটা?
কালকে সকালে এমসে বেরোতে হবে, সকালবেলা উঠে মাছের খাবার দিয়েই বেরোবো, একটু তাড়াতাড়ি দিয়ে বেরোতে হবে, কিছু করার নেই।
নাকি ব্যথা পাবো।
তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে নেক্সট ব্লগে। তো ততক্ষণ খুব খুব ভালো থেকো। এখনকার মতো টাটা,
ও।
চলো।